train ভ্রমণের সময় আমরা অনেকেই জানি না যে আমাদের ট্রেনটি কোথায় কোথায় স্টপেজ আছে। তো সেটি জানার জন্য আপনাকে রেলের ওয়েবসাইটে ঢুকতে হবে, যেখানে আপনারা টিকিট কাটেন। তো সেখানে ঢোকার পরে আপনি যেখানে যাবেন সেই স্টেশনটি প্রথমে সিলেক্ট করতে হবে। তো ধরুন আপনি রাজশাহী থেকে ঢাকায় যাবেন, প্রথমে রাজশাহী লিখতে হবে, তারপরে ঢাকা, তারপরে আপনি কোন ক্লাসে যাবেন সেটি সিলেক্ট করবেন, তারপরে তারিখটি সিলেক্ট করে দিবেন। এরপরে যখন ট্রেন সার্চ দিবেন, দেখবেন যে ঢাকাগামী অনেকগুলো ট্রেনের নাম আসছে। তো এখানে অনেকগুলো ট্রেন দেখতে পাচ্ছেন, উপরে আছে বনলতা, তারপরে আছে সিল্ক সিটি, পদ্মা এক্সপ্রেস, আরও অনেকগুলো ট্রেন। তো যেটাতে যাবেন সেটার ঠিক ডান পাশে দেখবেন যে ট্রেন ডিটেলস নামে একটি অপশন দেওয়া আছে। তো সেখানে ক্লিক করলে দেখবেন ট্রেনটি কোথা থেকে কোথায় ছেড়ে যাবে এবং কোথায় দাঁড়াবে। তো বনলতা ট্রেনটি দেখতে পাচ্ছেন মাত্র দুইটি স্টেশনে দাঁড়াবে, রাজশাহী এবং ঢাকা। এবং পরে যে সিল্ক সিটি ট্রেনটি সেটি দেখছেন অনেকগুলো স্টেশনে স্টপেজ আছে, রাজশাহী, আব্দুলপুর, ঈশ্বরদী, এইভাবে অনেকগুলো আছে। তো আপনারা চাইলে এভাবে আপনাদের ট্রেনের স্টপেজগুলো আগেই দেখে নিতে পারেন। পরিচিত বন্ধু বান্ধব যদি কেউ ওই সকল স্টেশন থেকে উঠতে চায় তাহলে তাদেরকে সহজেই ট্রেনের স্টপেজ বা কোথায় কোথায় দাঁড়াবে এটি জেনে নিতে পারেন এবং টিকিট কাটার ক্ষেত্রেও এটি অনেক কাজে লাগে। ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।